সেই শাসনকে কেড়ে নিতে পারবে না বছর শেষ সামনে হবে কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি আল্লাহ নবী মনে গেছে পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করা দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলে নবুয়াত এক নাম্বারটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নাম্বারটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরে তিন নম্বর শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে শুরু বছর শুরু হয়েছে ওই জানে না শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট তন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিল আলোচনা করেছেন জসি মুদ্দিন রহমানি হাফিদ এগারো বছর শুরু মাস পর্যন্ত নির্দোষী মানুষকে বিনা দোষে বিনা দোষে অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজ ইব্রাহিম হাফিদাহুল্লার মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে মিশাল রহমান আজহারীকে দেশ ছাড়তে হয়েছে এই সবগুলো আল্লাহ তাআলা পাই টু পাই বুঝায়া দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরা বাংলাদেশ যদি আপনি পিছে পড়েন গলা দাক্কা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবে ঠিক কি না মনে আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চুয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাসাল্লাহ এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে জন্য পরিষ্কার আজকের মাহফিল থেকে বলেন আলকরণে আলো কোথায় জ্বালাবে দেখি একজনের স্লোগানটা দেন তো জোরালো ভাবে সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না মাশাল্লাহ আল্লাহ এই রকম একটা তাকবির যদি আমরা সংসদে দিতে পারি আরে কথা কয় আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধের মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার খালেদি শুধু চিঠি লিখেছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে আসলে আমরা তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাট সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান মুসলমানদের সাথে মাহফিলে আমি দায়িত্বহীন কণ্ঠে পরিষ্কার বলতে চাই আমাদের শক্তি ইমানের শক্তি আমাদের শক্তির চেতনার শক্তি আমাদের শক্তি কারণের শক্তি আমাদের শক্তি ঐক্যের শক্তিতে পরিণত করে জাপানের মতো চলে উঠা লাগবে মুসলমান রাজি আছেন লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডান এবং বাম দিকে এত পরিমাণ লোকেরা এখন দাঁড়িয়ে গেছে এ বিশাল মাহফিল বিশাল সমুদ্র আজকে মানুষের ভারে নুয়ে গিয়েছে আজকের এই মাহফিলে বলবো যে যেখানে জায়গা পাবেন বসে যাবেন আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা মাশাল্লাহ লিল্লাহ তাকবীর কয়টা শাসন এক নম্বর নবু আর দুই নম্বর এরপরে রাজতন্ত্র মার্শাল্লাহ এরপরে ভাইরা আসলে এই মাহফিলটা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল আমরা আমাদের এই মাহফিল কর্তৃপক্ষের যে ড্রোন আছে এটা মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আপনাদেরই জন্য এই মাহফিলে কেনা এই ড্রোনটা আপনারা কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা আপনার কোনো ক্ষতি করবে না এটা ফোটেস্টার ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে জোরে বলেন আর ল হাগমা এই জন্য দিকে যারা আছেন কোনো ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবে এরা কিন্তু কষ্ট করে আসছে না কেউ এই কাজটা না আমি একটু বুঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবেন না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেন গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতে শুয়েছিল আমি ভিডিও দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছিল এই মাহফিল গুলা ছড়িয়ে যাক আপনারা চান না বলেন সবাই চান না এই যে আজকে মিজানুর রহমান আজহারীকে আপনারা এত মহব্বত করেন এই মহব্বতের অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে আমাদেরকে আপনারা মহাব্বত করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে সংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জেহাদ করতেছে কাজে এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবে না রাজি আছেন তিন সাল তাহলে এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নাম্বার শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব দেখা সামনে হবে আল কোরআনের বাংলাদেশ ধরে এই আল কোরআনের বাংলাদেশ আনার জন্য আল্লাহ আমাদেরকে কর্মসূচি দিলেন এক নম্বর কর্মসূচি আল্লাহ রাবুরামিন দান করলেন আল্লাহ জানা দিলেন দুনিয়ার মানুষেরা ওয়াদ কম ভুম বিমা আন যাল্লাহ লবি বিচার করা লাগবে কোরআন দিয়ে জোরে কোন কি দিয়ে সবাই বলেন জোর হল আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয় বোনের হক দেওয়া কোন কিতাবে ভিতরে আছে লিযাকার মিছল আদিলুন সাইন

বিচারপতি মনেকা দের মতো আন্তর্জাতিক টাইম দিয়ে কেন্দ্র টাইমুনাল পরিচালনা করা চলবে না ঘোষণাকালে তিন নম্বরে আমরা বিপড়েন ওয়া দ্য রহম আই এফ তিন কাহা দিলা জানানবী সতর্ক থাকা লাগবে

আমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন করোনা আসছে কত বিপদ পারত আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে ظلموا منكم خاصه واعلموا ان الله شديد العقاب আমাদের দেশকে বিশেষভাবে যিনি দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচা দিয়েছেন তিনি কে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তারা দেশকে হেফাজত করেছে চার নাম্বার আমরা বলছে যদি এরপরও খাউরামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরবো একটু সালেমদের দিকে তাকায় দেখেন সময় পর্যন্ত তারা পায় না খেয়ে যেতে পারে নয় আল্লাহ বুঝাই দিয়েছে যখন আমার পাকড়াও চলে আসে তখন পারাবার মতো কোনো জায়গা পাওয়া যায় না ঠিক কিনা বলে